Welcome to Farsi Beauty Concept. চলে এসেছি আজকে একটা বিগ বিগ অফার নিয়ে। জর্দানা ব্র্যান্ডের যে লিপস্টিকগুলো দেখতে পাও তোমরা এখানে, জর্দানা ব্র্যান্ডের যে liquid lipstick, matte lipstick, purple আসছে, তারপর এখানে নোট কালার আছে, পিঙ্ক কালার আছে, এই যে কপার কালার, পার্পেল, সব কিছু মিলিয়ে। তো এই প্রথমে যে এই লিপস্টিকগুলো, তিনটা লিপস্টিক আমি দেখাচ্ছি, তিনটা কালার লিপস্টিক এখানে আছে, পার্পেল, এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে পার্পেল, হুম এই যে। তো পার পিস লিপস্টিক তোমাদের কাছে দিয়ে দিচ্ছি এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এখানে একটা লিপস্টিক আছে এখানে, এগুলো কিন্তু বাংলাদেশের চ্যালেঞ্জ পেয়ে যাবো, কোথাও নাই একমাত্র ফার্সি ছাড়া। এই দেখছো, এই যে পার পিস দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর লিপস্টিক কালেকশন, অরিজিনাল ইউএসের প্রোডাক্ট।
মামা বলি জানি জানি ইয়েস পাপা।
জর্দানা ব্র্যান্ডের ফেস পাউডার অরিজিনাল পাঁচশো পঞ্চাশ টাকা, জর্দানা ব্র্যান্ডের আইলাইনার দুশো পঞ্চাশ টাকা, জর্দানা ব্র্যান্ডের ফাউন্ডেশন সব কভারেজ আছে এখানে। এখানে আছে তোমাদের জন্য ফুল কভারেজ আছে, ইউলো বেস আছে, পুরা মিলে একটা মানে কি জর্দানা লিপস্টিক। এই দেখে যে, তো এই জর্দানা ব্র্যান্ডের লিপস্টিকটা তোমাদের কাছে মানে যে ফাউন্ডেশন ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে জর্দানা ব্র্যান্ডের ফাউন্ডেশনের যে টিউবটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু original, real original, no master copy, master copy এখানে এই যেগুলো সবে রিয়েল অরিজিনাল, সরাসরি ইউএসএ থেকে আমদানি আমদানিকৃত। সীমিত প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট, বেশি নেই, অল্প কিছু প্রোডাক্ট আছে এখানে। এই যে, তো আমরা এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।